আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে, ভাইয়া দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কবে নাগাদ শুরু হতে পারে? ইতিমধ্যে এই ব্যাপারে তোমাদেরকে আপডেট দিয়েছি, গতকালকে এই নিয়ে একটি ভিডিও দিয়েছি, সেখানে আলোচনা করেছি। পাশাপাশি আজকেও কিন্তু একটি সংবাদ এসেছে এবং সেখানে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে আরও বেশ কিছু সময় লাগবে। তার মানে তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপের যে কার্যক্রম সেটা আরও ডিলে হতে পারে। এই ব্যাপারে যখনই কোনো আপডেট আসবে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তবে বন্ধুরা, তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া সেকেন্ড রিলিজ স্লিপে কারা আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবে না। বন্ধুরা, 7 এমন ধরনের শিক্ষার্থী রয়েছে যারা সেকেন্ড রিলিজ স্লিপে আবেদনই করতে পারবে না। আজকের ভিডিওতে সেই 7 ধরনের শিক্ষার্থী নিয়ে আলোচনা করব, পাশাপাশি কারা আবেদন করতে পারবে সেই বিষয়টা নিয়েও তথ্য দিব। তাই ভিডিওটি খুব বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কোনো অংশ মিস করবে না। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা। জাতীয় বিশ্ববিদ্যালয় সাধারণ অনার্সের সেকেন্ড রিলিজ স্লিপ একটি গুরুত্বপূর্ণ রিলিজ স্লিপ অনেক শিক্ষার্থীদের জন্য, কারণ এটা বছরের শেষ অ্যাডমিশনের সুযোগ, বিশেষ করে অনার্সের ক্ষেত্রে। তাই এটার দিকে অনেকেরই নজর রয়েছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনের কারণে সেকেন্ড রিলিজ স্লিপে কিন্তু আসন সংখ্যাও বেড়েছে, অর্থাৎ অনেক শিক্ষার্থী এখানে ভর্তি হতে পারবে। তবে অনেক শিক্ষার্থী এমন রয়েছে যারা সেকেন্ড রিলিজ স্লিপে আবেদনই করতে পারবে না। এর মধ্যে প্রথম শিক্ষার্থী হচ্ছে যারা 350 টাকা দিয়ে আবেদনই করেনি, অর্থাৎ প্রথমে যখন আবেদন কার্যক্রম শুরু হয়েছিল তখন 350 টাকা দিয়ে আবেদন করেনি, সেটা একটি দিক। তারপরে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় পর্যায়ে কিন্তু আবারও সুযোগ দিয়েছিল। এটা নিয়ে অলরেডি আমি ভিডিও দিয়েছি, কিভাবে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে, কি কি বিষয় রয়েছে, সব কিছু নিয়ে কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম। সেই দ্বিতীয় পর্যায়ে কিন্তু একটি সুযোগ ছিল, কিন্তু সেখানেও যারা 350 টাকা দিয়ে আবেদন করতে পারেনি, প্রাথমিক আবেদনটি করতে পারেনি, তারা কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। তারা এই বছরে আর তাদের কোনো সুযোগ নেই, তাদের আগামী বছর চেষ্টা করতে হবে, যদি সালগত এবং জিপিএগত যোগ্যতা তাদের অর্জন করা হয় তাহলেই কিন্তু আবেদন করতে পারবে, এছাড়া আবেদন করতে পারবে না। আশা করি প্রথম বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। দ্বিতীয় বিষয় হচ্ছে যারা প্রাথমিক আবেদনই করেনি, অর্থাৎ 350 টাকা তো দেয়নি, বরঞ্চ প্রাথমিক আবেদন করেনি বা আবেদন করেছে 350 টাকা গিয়ে জমা দেয়নি, মোট কথা আবেদন করেনি, তারাও কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। অর্থাৎ প্রথমে যে 350 টাকা দিয়ে প্রাথমিক আবেদন কার্যক্রম শুরু হয়েছিল, তারপর দ্বিতীয় পর্যায়ে আবারও প্রাথমিক আবেদন হয়েছিল। এই দুই ক্ষেত্রে যারা প্রাথমিক আবেদন করেনি তারা কিন্তু এখানে আবেদন করতে পারছে না, অর্থাৎ দ্বিতীয় রিলিজ স্লিপ তারা পাচ্ছে না। তৃতীয় হচ্ছে এমন অনেক শিক্ষার্থী রয়েছে যারা 350 টাকা দিয়ে আবেদন করেছিল এবং প্রাথমিক আবেদন করেছে, কিন্তু কলেজ কর্তৃক তাদের নিশ্চয়ন করা হয়নি, অর্থাৎ আবেদন করার সময় তোমরা হয়তো বা লগ ইন করে দেখেছো সেখানে সাবমিট লেখাটি এসেছে এবং এটা যখন কলেজ কর্তৃক নিশ্চয়ন করা হয় তখন কিন্তু সেটাকে রেড থেকে গ্রিন হয়ে যায় অপশনটি, তখনই কিন্তু বোঝা যায় যে তোমার অ্যাপ্লিকেশনের কাগজপত্র সব ঠিক আছে, অ্যাপ্লিকেশনটাও ঠিক আছে, কলেজও সেটাকে গ্রহণ করেছে, অর্থাৎ নিশ্চয়ন করেছে। যাদের এই অ্যাপ্লিকেশনটা নিশ্চয়ন করা হয়নি, কলেজ কর্তৃক তাদের আবেদনটি বাতিল করে দিয়েছে, তারাও কিন্তু সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। সেটা প্রথমবারের আবেদন যেটা প্রথম পর্যায়ে হোক বা দ্বিতীয় পর্যায়ে হোক, এই দুই ক্ষেত্রে যাদের অ্যাপ্লিকেশনটা রিসিভড হয়নি তারা কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। চতুর্থ, যারা ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সে একটি মেধা তালিকা অর্থাৎ প্রথম, দ্বিতীয় বা কোটাতে চান্স পেয়ে ভর্তি হয়ে গেছে কিন্তু ভর্তিটি বাতিল করেনি, তারা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। পঞ্চম ক্যাটাগরির শিক্ষার্থী হচ্ছে যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করেনি, তারা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। এখন অনেকেই হয়তো বা ভয় পেয়ে যাবে, ভাই আমি তো দ্বিতীয় রিলিজ স্লিপে দ্বিতীয় পর্যায়ে আবেদন করিনি, সেক্ষেত্রে কি আমি এই রিলিজ স্লিপে আবেদন করতে পারবো না? বন্ধুরা, এখানে একটি বিষয় রয়েছে, দ্বিতীয় পর্যায়ে কাদের জন্য, দ্বিতীয় পর্যায়ে আবেদনটা আসলে মূলত কাদের জন্য ছিল? যারা প্রথম পর্যায়ে আবেদন করতে পারেনি তাদের জন্য ছিল। পাশাপাশি যাদের প্রথম পর্যায়ে আবেদন হয়েছিল কিন্তু কোনো কারণে সে আবেদনটি কলেজ কর্তৃক বাতিল করেছে, সেই দুই ধরনের শিক্ষার্থীদের কিন্তু সুযোগ দিয়েছিল জাতীয় বিশ্ববিদ্যালয় দ্বিতীয় পর্যায়ে আবেদনের। এই দুই ধরনের শিক্ষার্থী যদি তুমি হয়ে থাকো আর তুমি যদি দ্বিতীয় পর্যায়ে আবেদন না করে থাকো, তাহলে কিন্তু তুমি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। আশা করি এতটুকু ক্লিয়ার হয়েছে। ষষ্ঠ ক্যাটাগরি শিক্ষার্থী হচ্ছে যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছে, অর্থাৎ দুটি ক্যাটাগরি শিক্ষার্থী ছিল, অর্থাৎ প্রথম পর্যায়ে আবেদন করেনি বা আবেদন করলেও তাদের বাতিল হয়েছে, যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছে, আবেদন করার পর কলেজ কর্তৃপক্ষ তার ওই আবেদনটাকে নিশ্চয়ন করেনি, অর্থাৎ রিসিভড করেনি, তারা কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। এবং সর্বশেষ 7 নম্বর অপশন হচ্ছে যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছিল কিন্তু 350 টাকা জমা দেয়নি কলেজে গিয়ে বা কলেজের নিয়মে জমা দেয়নি, তারাও কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। আশা করি ক্লিয়ার। তবে বন্ধুরা আবারও বলছি, দ্বিতীয় পর্যায়ে যে তিনটি ক্যাটাগরি বললাম, এই তিনটি ক্যাটাগরি তাদের জন্যই প্রযোজ্য যারা প্রথম পর্যায়ে আবেদন করেনি বা আবেদন করলেও তাদের আবেদনটি বাতিল হয়েছিল, তাদের জন্যই প্রযোজ্য। বাকিরা কিন্তু যারা ইতিমধ্যে আবেদন করেছে, প্রাথমিক আবেদন করেছে, তারা কিন্তু সবাই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আশা করি এতটুকু ক্লিয়ার। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এই 7 ধরনের শিক্ষার্থীরা কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারছে না, তারা কিন্তু আগামী বছর আবেদন করতে হবে যদি তাদের যোগ্যতা এবং সালগত যোগ্যতা অর্জন করে থাকে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া তাহলে কারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে? প্রথমত যারা প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা বা কোটাতে বা রিলিজ স্লিপে চান্স পায়নি, তারা অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। যারা চান্স পেয়েও ভর্তি হয়নি তারাও রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। যারা ইতিমধ্যে প্রাথমিক আবেদন করেছিল 350 টাকা দিয়ে, তাদের অ্যাপ্লিকেশনটা রিসিভড হয়েছে, প্রথম পর্যায়ে হোক বা দ্বিতীয় পর্যায়ে হোক, তারাও রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আরেকটি বিষয় রয়েছে, যারা প্রথম রিলিজ স্লিপে আবেদনই করেনি কিন্তু প্রাথমিক আবেদন করেছিল 350 টাকা দিয়ে, তারা কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। অনেকেই আমাকে প্রশ্ন করে, ভাইয়া আমি 350 টাকা দিয়ে আবেদন করেছিলাম প্রথম মেধা তালিকায়, কিন্তু আমি পরবর্তীতে আর ভর্তি হইনি, আমি রিলিজ স্লিপেও আবেদন করিনি, আমি কি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবো? অবশ্যই তুমি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে কিছু ক্যাটাগরি শিক্ষার্থীদের কথা বললাম যারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।